নমস্কার, Education with Sudeshna blog চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আমার সমস্ত ছাত্রছাত্রীকে স্বাগত জানাই। আজকে আমরা ক্লাস 8-এর শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা পল্লীসমাজ এই উপন্যাসটি পাঠ করব। এই উপন্যাসটি পাঠ করার সময় উপন্যাসটির প্রেক্ষাপট এবং পূর্বাবস্থা ও উপন্যাসটির চরিত্র সম্পর্কে আমরা পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। তাই তোমরা যারা এই ভিডিওটি এখন দেখছো তোমাদেরকে বলবো তোমরা স্কিপ না করে প্রথম থেকে পুরো ভিডিওটি দেখতে থাকো এবং এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা প্লিজ চ্যানেলটিকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্ম 1876 সালের 15ই সেপ্টেম্বর হুগলি জেলার দেবানন্দপুরে। তার পিতা ছিলেন মতিলাল চট্টোপাধ্যায় এবং মাতা ছিলেন ভুবনমোহিনী দেবী। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে বলা হয় পল্লী কবি। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বহু ছোট গল্প ও উপন্যাস লিখেছেন। তার মধ্যে উল্লেখযোগ্য হল রামের সুমতি, মহেশ, অভাগীর স্বর্গ ইত্যাদি তার অসামান্য গল্প। অন্যদিকে পরিণীতা, পল্লী সমাজ, বৈকুণ্ঠের উইল, চরিত্রহীন, শ্রীকান্ত, দেবদাস, গৃহদাহ, পথের দাবির মতো কালজয়ী জনপ্রিয় উপন্যাসেরও স্রষ্টা ছিলেন এই শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। 1938 সালের 16ই জানুয়ারি যকৃতে ক্যান্সার আক্রান্ত হয়ে তিনি মারা যান। এবার আমরা তোমাদের এই পাঠ্য উপন্যাস পল্লী সমাজের প্রাসঙ্গিক কিছু কথা আমরা জানি। পল্লী বর্তমানে এই কথাটি প্রায় অবলুপ্ত বললেই চলে বা আমাদের কাছে বেশ অপরিচিত। পল্লী কথাটির আক্ষরিক অর্থ হলো বসতি। আগে যখন শহর বা মফস্বলের বাড়বাড়ন্ত ছিল না, সেই সময় বাংলা জুড়ে ছড়িয়েছিল গ্রামগঞ্জ বা এই পল্লী। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় পল্লী সমাজ উপন্যাসটি লিখেছিলেন 1916 খ্রিস্টাব্দে। তখন ছিল বাংলার অর্থনীতি পুরোপুরি কৃষি নির্ভর, অর্থাৎ বাংলার মানুষ চাষ করার মাধ্যমে তাদের জীবিকা নির্বাহ করতেন। আগেকার সময়ে অধিকাংশ চাষের জমি থাকতো কিছু ভূস্বামীদের বা ভূমিদাসদের হাতে বা জমিদারদের হাতে বলা যেতে পারে। এরা ছিল সমাজের সম্ভ্রান্ত মানুষ। গ্রামের অধিকাংশ মানুষ তাদের জমিতে ভাগ চাষ করতেন এবং সেই চাষ থেকে তাদের যে অর্থ উপার্জন হতো তা দিয়েই তারা সারা বছর কাটাতেন। ভাগ চাষের সিংহভাগ আয় এবং অন্যান্য চাষ, জমি রাজস্ব আদায় এবং চড়া সুদে ধার দেওয়ার কারণে তারা ছিলেন যথেষ্ট বৃত্তশালী। মজার কথা হলো, সেই সম্ভ্রান্ত পরিবারগুলির মধ্যে কার মর্যাদা বেশি তা জাহির করার লক্ষ্যে বিবাদ লেগেই থাকত। এবার আমরা তোমাদের এই পল্লী সমাজ উপন্যাসটির প্রেক্ষাপট সম্বন্ধে একটু জানি। পল্লী সমাজ উপন্যাসটি লেখা হয়েছে কুয়াপুর নামক একটি জনপদের পৃষ্ঠভূমিতে। এই জনপদের দুটি সম্ভ্রান্ত পরিবার ছিল, ঘোষাল পরিবার এবং মুখুজ্জে পরিবার। এই দুটি বৃত্তশালী পরিবারের কর্তাদের মধ্যে মনোমালিন্য থেকেই বিবাদ শুরু হয়ে যায় এবং ক্রমে তা পরবর্তী প্রজন্মের মধ্যেও ছড়িয়ে পড়ে।
শুধু যে দুটি পরিবারের মধ্যেই সীমাবদ্ধ এই বিবাদ তা কিন্তু নয়, নিজ পরিবারের ভাইদের মধ্যেও এই সমস্যা শাখা বিস্তার করেছিল। এই পল্লীসমাজ উপন্যাসে তিনটি প্রধান চরিত্র রয়েছে। এক হলো বেণী ঘোষাল, দুই রমেশ ঘোষাল আর তিন রমা। বেণী ঘোষাল হলেন যিনি বর্তমানে ঘোষাল পরিবারের বড় কর্তা, পোড় খাওয়া জমিদার। আর রমেশ ঘোষাল হলো ঘোষাল পরিবারের ছোট সদস্য এবং উচ্চশিক্ষিত। রমেশেরই জ্যাঠার সন্তান বেণী। রমেশের বাবার সাথে বেণীর সম্পর্ক ভালো ছিল না, সেই অশান্তির আঁচ তাদের দুজনের সম্পর্কে আমরা লক্ষ্য করব। আর রমা হলো মুখুজ্জে পরিবারের সদস্যা এবং তাদের জমিদারির প্রধান কর্ত্রী। এবার আমরা এই পল্লীসমাজ উপন্যাসের সারসংক্ষেপ একটু জানি। এই গল্পের নায়ক রমেশ, সে প্রকৃতপক্ষে জনদরদী। গ্রামের মানুষের সুখ স্বাচ্ছন্দ্য রমেশের নিজের শ্রীবৃদ্ধির থেকে অধিক গুরুত্বপূর্ণ। তাই সে নিজ অর্থে গ্রামবাসীদের জন্য রাস্তা বাঁধিয়ে দেয়। গ্রামবাসীদের জন্য অভিজ্ঞ লাঠিয়ালের সামনে নিজের জীবন বাজি রাখতে সে পিছপা হয় না। অপরদিকে বেণী ঘোষাল, যিনি নিজ স্বার্থ ছাড়া অপর কিছুই দেখতে পান না, বেণীর কাছে আপামর গ্রামবাসীর আর্থিক ক্ষতির কাছে নিজের সামান্য ক্ষতি বড় হয়ে ওঠে। বরং গ্রামবাসী বিপদে পড়লে তার কাছ থেকে চড়া সুদে ধার নেবে এই কথা ভেবে সে আনন্দিত হয়। রমা চরিত্রটি কিন্তু অপেক্ষাকৃত জটিল। রমেশের কাজকে সে সমর্থন করে, কিন্তু পারিবারিক টানাপোড়েনের জালে প্রকৃত রমা চাপা পড়ে যায়। তাই জমিদার রমার যখন হার হয়, তখন রমেশের সহপাঠী রমা দীর্ঘশ্বাস ত্যাগ করে। এবার আমরা মূল উপন্যাসে আসি। দুই দিন অবিশ্রান্ত বৃষ্টিপাত হইয়া অপরাহ্ন বেলায় একটু ধরন হইয়াছে। দুদিন ধরে অবিশ্রান্তভাবে বৃষ্টি হচ্ছিল। অপরাহ্ন বেলা মানে হচ্ছে দুপুরবেলায় একটু ধরন হইয়াছে, অর্থাৎ একটু তা থেমেছে। চণ্ডীমণ্ডপে গোপাল সরকারের কাছে বসিয়া রমেশ জমিদারির হিসাবপত্র করিতেছিল। রমেশ চণ্ডীমণ্ডপে, অর্থাৎ গ্রামের দিকে একটা চণ্ডীমণ্ডপ থাকবেই প্রত্যেকটি গ্রামে, এটি আগেকার দিনে একটা নিয়ম ছিল। সেখানে গোপাল সরকারের কাছে বসে রমেশ জমিদারির হিসেবপত্র করছিল। তা এই গল্পে আমরা দেখতে পাবো, এই উপন্যাসে আমরা দেখতে পাবো ছোট কর্তা হিসেবে পরিচিত এই রমেশ। অকস্মাৎ প্রায় 20 জন কৃষক আসিয়া কাঁদিয়া পড়িল, ছোটবাবু, এ যাত্রায় রক্ষে করুন, আপনি না বাঁচালে ছেলেপুলের হাত ধরে আমাদের পথে ভিক্ষা করতে হবে। অকস্মাৎ মানে হচ্ছে হঠাৎ, হঠাৎ করে জন 20 লোক এসে রমেশের কাছে উপস্থিত হলো যে ছোটবাবু, আপনি আমাদের বাঁচান এ যাত্রায়, না হলে আমাদের ছেলেপুলেকে নিয়ে রাস্তায় নামতে হবে, অর্থাৎ চাষের জমিতে জল ঢুকেছে, চাষের জমি নষ্ট হয়ে যাবে যদি না জল বের করানো যায়, তাই আপনি সেই ব্যবস্থাটা একটু করে দিন। রমেশ অবাক হইয়া কহিল, ব্যাপার কি?
রমেশ অবাক হলেন। রমেশ তখন বুঝতে পারেননি যে কি ঘটনা ঘটেছে। রমেশ অবাক হয়ে জিজ্ঞেস করলেন যে কি ঘটেছে। চাষিরা কহিল, 100 বিঘের মাঠ ডুবে গেল, জল বার করে না দিলে সমস্ত ধান নষ্ট হয়ে যাবে বাবু, গায়ে একটা ঘরও খেতে পাবে না। তখন রমেশকে চাষিরা বললেন যে প্রায় 100 বিঘা যে জমিন আছে এখানে, চাষের জমিন বা চাষের ক্ষেত আছে, তা ডুবে গেছে। কারণ বর্ষার জল অর্থাৎ অবিশ্রান্তভাবে যে বৃষ্টি হয়েছিল তার জল ঢুকে গেছে, আর সেই জল যদি না বেরোতে পারে তাহলে সমস্ত জমির ফসল নষ্ট হয়ে যাবে। কথাটা রমেশ বুঝিতে পারিল না। গোপাল সরকার তাহাদের দুই একটা প্রশ্ন করিয়া ব্যাপারটা রমেশকে বুঝাইয়া দিল। রমেশ তা বুঝতে পারছিল না। গোপাল সরকার তাদের গ্রামেই থাকেন, তাই গ্রামের মানুষের কথাবার্তা খুব ভালো বুঝতে পারেন। তাই তিনি তাদের চাষিদেরকে কিছু প্রশ্ন করলেন এবং প্রশ্ন করার পরে রমেশকে বুঝিয়ে বললেন যে কি ঘটনা ঘটেছে। 100 বিঘার মাঠটাই এই গ্রামের একমাত্র ভরসা, কারণ সেই গ্রামে মোট 100 বিঘা মাঠ ছিল এবং ফসল হতো এমন মাঠ। সমস্ত চাষিদেরই কিছু কিছু জমি তাহাতে আছে। ইহার পূর্বধারে সরকারি প্রকাণ্ড বাঁধ, পশ্চিম এবং উত্তর ধারে উচ্চ গ্রাম, শুধু দক্ষিণ ধারে বাঁধটা ঘোষাল এবং মুখুজ্জেদের। এই জমির পূর্ব দিকে আছে সরকারের বড় বাঁধ এবং এই জমির উত্তর এবং পশ্চিম দিকে আছে উঁচু গ্রাম, যেখান দিয়ে জল বের করানো কোনোভাবেই সম্ভব নয়। শুধুমাত্র দক্ষিণ দিকটাতে আছে ঘোষাল এবং মুখুজ্জেদের জায়গা, যেটা দিয়ে জল বের করানো সম্ভব। এই দিক দিয়া জল নিকাশ করা যায় বটে, কিন্তু বাঁধের গায়ে একটা জলার মতো আছে। বৎসরে 2টো টাকার মাছ বিক্রি হয়। বৎসরে 200 টাকার মাছ বিক্রি হয় বলিয়া জমিদার বেণীবাবু তাহা কড়া পাহারায় আটকাইয়া রাখিয়াছেন। এই যে দক্ষিণ দিকের যে জায়গাটা আছে তা দিয়ে জল বের করানো যায়, কিন্তু সেখানে মুখুজ্জেদের জায়গা এবং ঘোষালদের জায়গা। তাই বেণীবাবু অর্থাৎ বড় কর্তা বা বড়বাবু যাকে পরিচিত এই গল্পে, এই উপন্যাসে, সেই বড়বাবু সেখানে একটা জলা জায়গা অর্থাৎ একটা বেশ ওই ছোটোখাটো জল আছে, এরকম একটা জায়গা আছে যেখানে বছর গেলে সেখানে 200 টাকার মাছ বিক্রি করেন তিনি। তাই তিনি সেটা দিয়ে কোনোভাবেই জল বের করতে দেবেন না, তাহলে মাছগুলো সমস্ত মাছ বেরিয়ে চলে যাবে, তাই তিনি আর পয়সা পাবেন না। তার কারণেই তিনি কিছুতেই সেখান দিয়ে জল বের করতে দেবেন না। চাষিরা আজ সকাল হইতে তাহার কাছে হত্যা দিয়া পড়িয়া থাকিয়া এইমাত্র কাঁদিতে কাঁদিতে উঠিয়া এখানে আসিয়াছে। চাষিরা তার কাছে সকাল থেকে পড়েছিল যে যদি কোনোভাবে তাকে রাজি করাতে পারে, কিন্তু কোনো লাভ হয়নি। রমেশ আর শুনিবার জন্য অপেক্ষা করিল না, দ্রুতপদে প্রস্থান করিল।
এ বাড়িতে আসিয়া যখন প্রবেশ করিল তখন সন্ধ্যা হয় হয়। বেনি তাকিয়া ঠেস দিয়া তামাক খাইতেছে এবং কাছে হালদার মহাশয় বসিয়া আছেন। বোধ করি এই কথাই হইতেছিল। রমেশ কিছুমাত্র ভূমিকা না করিয়াই কহিল, জলার বাঁধ আটকে রাখলে তো আর চলবে না, এখনই সেটা কাটিয়ে দিতে হবে। রমেশ এই কথা শুনে একেবারেই অপেক্ষা করলো না, এসে পৌঁছলো বেনির বাড়িতে, অর্থাৎ বড়বাবুর বাড়িতে, এবং এসে দেখলো যে সেখানে বসে আছেন হালদার মহাশয় এবং আশা করছিলেন রমেশ যে হয়তোবা এই জলের ব্যাপার নিয়ে তাদের মধ্যে আলোচনা চলছিল। যখন রমেশ এসে বেনিবাবুর বাড়িতে উপস্থিত হয় তখন কিন্তু বেনিবাবু তামাক খাচ্ছিলেন। হ্যাঁ, তখন রমেশ বলেন যে জলার জায়গাটা যে আছে সেটা দিয়ে জল বের করতে দিতে হবে, না হলে গ্রামবাসীর খুব অসুবিধে হবে, সেটা এক্ষুনি কাটিয়ে দিতে হবে। বেনি হুকাটা হালদারের হাতে দিয়া মুখ তুলিয়া বলিল, কোন বার্তা? বেনি হুঁকোটা কি করলেন, তুলে নিয়ে হালদার মহাশয়ের হাতে দিয়ে বললেন, ও কোন বাঁধটা? রমেশ উত্তেজিত হইয়াই আসিয়াছিল, ক্রুদ্ধভাবে কহিল, জলার বাঁধ আর কটা আছে বর্দা, না কাটালে সমস্ত গাঁয়ের ধান হেজে যাবে, জল বার করে দেবার হুকুম দিন। রমেশ উত্তেজিত অর্থাৎ রেগে এসেছিল, সে ক্রুদ্ধভাবে রাগ নিয়েই বলল যে জলার জমি আর কটা আছে, ওই একটাই তো আছে, না কাটালে কিন্তু তা সমস্ত গ্রামের জমি যে আছে তা কিন্তু হেজে যাবে, অর্থাৎ জলের তলায় চলে যাবে, ফসল নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, আপনি জল বের করে দেওয়ার হুকুম দিন। বেনি কহিল, সেই সঙ্গে 200-300 টাকার মাছ বেরিয়ে যাবে, খরচটা রেখেছ কি? এ টাকাটা দেবে কে, চাষারা না তুমি? বেনি এই শুনে রমেশকে বললেন, সাথে সাথে যে আমার 200-300 টাকার মাছ বেরিয়ে যাবে, যা আমি বছরে উপার্জন করতে পারি, সে টাকাটা কে দেবে, তুমি কি দেবে? রমেশ রাগ সামলাইয়া বলিল, চাষারা গরিব, তারা দিতে তো পারবেই না, আর আমি বা কেন দেব সে তো বুঝতে পারিনি। রমেশ বললেন যে চাষারা তো গরিব, ওরা তো এত টাকা দিতে পারবে না, আমি বা অযথা আপনাকে এত টাকা কেন দিতে যাব তা আমি বুঝতে পারছি না। বেনি জবাব দিল, তাহলে আমরাই বা কেন এই লোকসান করতে যাব সে তো আমি বুঝি নে। হালদারের দিকে চাহিয়া বলিল, খুড়ো এমনি করে ভায়া আমার জমিদারি রাখবেন। ওহে রমেশ, হারামজাদারা সকাল থেকে এতক্ষণ এইখানে পড়েই মরা কান্না কাঁদছিল। আমি সব জানি, তোমার সদরে কি দারোয়ান নেই? তার পায়ে নাগরা জুতো নেই? যাও ঘরে গিয়ে সেই ব্যবস্থা করোগে, জল আপনি নিকেশ হয়ে যাবে। বলিয়া বেনি হালদারের সঙ্গে একযোগে হি হি করিয়া নিজের রসিকতায় নিজে হাসিতে লাগিল। হালদারের দিকে তাকিয়ে বললেন যে দেখছেন, এই কিনা রমেশ জমিদারি রক্ষা করবে, এইভাবে জমিদারি রক্ষে হয়? যখন রমেশকে বলছেন যে যখন তোমার কাছে গেছিল তখন কি তোমার সামনে দারোয়ান ছিল না এবং দারোয়ানের পায়ে জুতো ছিল না, নাগরা জুতো, অর্থাৎ সেকালের এক বিশেষ ধরনের জুতো যা দিয়ে প্রচুর লাগতো, এই ধরনের জুতো, বুট জুতোর মতো দেখতে। বলছেন যে সেই জুতো কি ছিল না তোমার দারোয়ানের পায়ে? তো তাদেরকে মারিয়ে দিতে পারলো না, তাদেরকে তাড়িয়ে দিতে পারলো না, এতক্ষণ তো আমার কাছে পড়ে তারা মরা কান্না কাঁদছিল। রমেশের আর সহ্য হইতেছিল না, তথাপি সে প্রাণপণে নিজেকে সংবরণ করিয়া বিনীতভাবে বলিল। রমেশ এই কথা সহ্য করতে পারছিল না, তবুও সে নিজেকে সংবরণ করে নিয়ে বলল, ভেবে দেখুন বড়দা, আমাদের তিন ঘরের 200 টাকার লোকসান বাঁচাতে গিয়ে গরিবদের সারা বছরের অন্ন মারা যাবে। যেমন করে হোক 5-7 হাজার টাকা তাদের ক্ষতি হবেই। তখন রমেশ নিজেকে শান্ত করে নিয়ে বললেন যে ভেবে দেখুন দাদা, যে আমরা যদি এটা করি, আমরা যদি এইটুকু টাকার কথা ভাবি, এই 200 টাকার কথা, তাহলে কিন্তু তারা 5-7 হাজার টাকার ক্ষতি করে ফেলবে, তাদের ক্ষতি হয়ে যাবে, তাদের কথাটা একটু ভাবুন। বেনি হাতটা উল্টাইয়া বলিল, হলো হলোই, তাদের 5,000ই যাক আর 500 হাজারই যাক, আমার গোটা সদরটা কোপালেও তো দুটো পয়সা বার হবে না যে ও শালাদের জন্য 200 টাকা উড়িয়ে দিতে হবে। বললেন যে তাদের যাবে যাক, কিন্তু আমার যদি পুরো উঠোনটা কুপিয়ে দেওয়া হয়, সদর অর্থাৎ সামনের দিকটা কুপিয়ে দেওয়া হয়, বাড়ির সামনের দিকটা, তাও 2 টাকা বেরোবে না। তো তাদের জন্য আমি কেন ভাববো, তাদের জন্য আমি কেন 200 টাকা আমার নষ্ট করব। রমেশ শেষ চেষ্টা করিয়া বলিল, এরা সারা বছর খাবে কি? যেন ভারী হাসির কথা। বেনি একবার এপাশ একবার ওপাশ হেলিয়া দুলিয়া মাথা নাড়িয়া হাসিয়া থুতু ফেলিয়া শেষে স্থির হইয়া কহিল, খাবে কি? দেখবি বেটারা যে যার জমি বন্ধক রেখে আমাদের কাছেই টাকা ধার করতে ছুটে আসবে। ভায়া, মাথাটা একটু ঠান্ডা করে চলো। কর্তারা এমনি করে বাড়িয়ে গুছিয়ে এই যে এক আধ টুকরো উচ্ছিষ্ট ফেলে রেখে গেছেন, এই আমাদের নেড়ে চেড়ে গুছিয়ে গাছিয়ে খেয়ে দিয়ে আবার ছেলেদের জন্য রেখে যেতে হবে। ওরা খাবে কি? ধার কর্জ করে খাবে, নইলে আর বেটাদের ছোট লোক বলছে কেন? বলছেন যে রমেশকে বেনি বলছেন যে তুমি একটু ভেবে দেখো, ওদের যদি চাষের জমি নষ্ট হয় তাহলেই ওরা আমাদের কাছে আসবে এবং আমাদের কাছ থেকে চড়া সুদে টাকা নিয়ে যাবে, তাহলেই তো আমাদের জমিদারি রক্ষা হবে, আমাদের টাকা বাড়বে। যদি তারা আমাদের কাছে না আসে টাকা ধার নিতে, তাহলে কি আমাদের চলবে? এই করেই তো আমাদের যারা উপরের কর্তা ছিলেন, অর্থাৎ আমাদের পূর্বপুরুষ ছিলেন, তারা কিন্তু এইভাবেই আমাদের জন্য সঞ্চয় করে রেখে গেছেন এবং তারা তো যা ব্যবহার করেছেন তার ছিটে ফোঁটা যাটুকু আমাদের জন্য রেখে গেছেন, আমাদেরকেও আমাদের সন্তানদের জন্য রেখে যেতে হবে। আর ওরা যদি ধার কার্য না করে তাহলে কি আমরা ওদেরকে ছোট লোক বলতে পারবো?
ঘৃণায় লজ্জায় ক্রোধে ক্ষোভে রমেশের চোখ মুখ উত্তপ্ত হইয়া উঠিল, কিন্তু কণ্ঠস্বর শান্ত রাখিয়াই বলিল, আপনি যখন কিছুই করবেন না বলে স্থির করেছেন, তখন এখানে দাঁড়িয়ে তর্ক করে লাভ নেই। আমি রমার কাছে চললুম, তার মত হলে আপনার একার অমতে কিচ্ছু হবে না। অর্থাৎ এই যে তিন পরিবারের তিন সদস্য, তিন সদস্যদের মধ্যে প্রধান এরা, তো এদের মতামতটাই গুরুত্বপূর্ণ। যদি বা বেণীবাবু রাজি হলেন না, তাহলে যদি রমা রাজি হয়, অর্থাৎ দুপক্ষ যদি রাজি হয়, তাহলে অবশ্যই সে কাজটা মানে জল নিকাশির কাজটা করা যেতে পারে। বেণীর মুখ গম্ভীর হইল, বলিল, বেশ, গিয়ে দেখো গে, তার আমার মত ভিন্ন নয়। বেণীবাবু একটু রেগে গেলেন এবং বললেন, ও তুমি গিয়ে দেখো, রমার আর আমার মত কিন্তু আলাদা হবে না। সে সোজা মেয়ে নয় ভায়া, তাকে ভোলানো সহজ নয়। অর্থাৎ রমা সোজা মেয়ে নয়, তাকে ভোলানো সহজ নয়। আর তুমি তো ছেলে মানুষ, তোমার বাপকেও সে চোখের জলে নাকের জলে করে তবেই ছেড়েছিল। কি বলো খুড়ো? অর্থাৎ সে হালদার মশাইকে বলছেন যে, বেণীবাবু হালদার মশাইকে বলছেন, কি বলো খুড়ো, হ্যাঁ রমা এত সোজা মেয়ে নয়, রমা খুব জটিল মানসিকতা সম্পন্ন একটা মেয়ে, সে এত সহজে গলবে না। খুড়োর মতামতের জন্য রমেশের কৌতূহল ছিল না। বেণীর এই অত্যন্ত অপমানকর প্রশ্নের উত্তর দিবারও তাহার প্রবৃত্তি হইল না, নিরুত্তরে বাহির হইয়া গেল। বেণীর এই প্রশ্ন তার কাছে খুবই অপমানকর মনে হয়েছিল, তাই সে এই প্রশ্নের উত্তর দিতে রাজিও ছিল না। সে তো শুধুমাত্র কৃষকদের কথা ভাবতেই সে ব্যস্ত ছিল, তাই সে কোনো কিছু না ভেবে রমার কাছে ছুটল। প্রাঙ্গণে তুলসী মূলে সন্ধ্যা প্রদীপ দিয়া প্রণাম সাঙ্গ করিয়া রমা মুখ তুলিয়াই বিস্ময়ে অবাক হইয়া গেল। প্রাঙ্গণে অর্থাৎ বাড়ির সামনেই, হ্যাঁ, তুলসী মন্দিরে অর্থাৎ সন্ধ্যার সময় যে সন্ধ্যা প্রদীপ দেওয়া হয়, রমাও সন্ধ্যা প্রদীপ দিচ্ছিল। তখন সে অবাক হয়ে মুখ তুলে তাকালো, ঠিক সম্মুখে রমেশ দাঁড়াইয়া, ঠিক সামনেই রমেশ দাঁড়িয়ে আছে। তাহার মাথার আঁচল গলায় জড়ানো। অর্থাৎ আগেকার দিনে এটা হতো যে সন্ধ্যা প্রদীপ দেওয়ার সময় মেয়েদের মাথার আঁচল গলায় জড়িয়ে সন্ধ্যা প্রদীপ দিত বা পুজোর কাজ সম্পন্ন করত। ঠিক যেন সে এইমাত্র রমেশকেই নমস্কার করিয়া মুখ তুলিল। ঠিক যেন সে এমনভাবে তাকিয়ে আছে যেন রমেশকে নমস্কার করে সে মুখ তুলছে। ক্রোধে উত্তেজনায় ও উৎকণ্ঠায় মাসির সেই প্রথম দিনের নিষেধ বাক্য রমেশের স্মরণ ছিল না। অর্থাৎ পূর্বে দেখা গেছে যে রমেশকে রমার মাসি রমেশের অর্থাৎ পূর্বে দেখা গেছে যে রমার মাসি রমেশকে রমার বাড়িতে আসতে বারণ করেছিল, কিন্তু এই উত্তেজনার বশে রমেশ তা ভুলে গেছে এবং যথারীতি সে রমার বাড়িতে রমার সম্মুখে এসে হাজির হয়েছে। তাই সে সোজা ভিতরে আসিয়া উপস্থিত হইয়াছিল এবং রমাকে তদবস্থায় দেখিয়া নিঃশব্দে অপেক্ষা করিতেছিল। দুজনের মাসখানেক পরে দেখা, দুজনের প্রায় এক মাস পরে দেখা হলো এবং সেই অবস্থায় সে রমাকে দেখে চুপচাপ দাঁড়িয়েছিল এবং সেই কথা ভুলে গিয়ে সে রমার বাড়ির ভেতরে চলে এসেছিল।
রমেশ কহিল, তুমি নিশ্চয় সমস্ত শুনেছ। রমেশ রমাকে বলছে যে তুমি নিশ্চয় সমস্ত শুনেছ, জল বার করে দেওয়ার জন্য তোমার মত নিতে এসেছি। রমা বিস্ময়ের ভাব কাটিয়া গেল। সে মাথায় আঁচল তুলিয়া দিয়া কহিল, সে কেমন করে হবে? তাছাড়া বরদার মত নেই। রমা অবাক হয়েছিল যে রমেশকে দেখে, তার সেই বিস্ময়ের ভাবটা কেটে গেল। সে বুঝতে পারলো যে রমেশের আসার কারণটা কি। সে তখন তার গলার কাপড়টা মাথায় তুলে নিল এবং বলল যে কি করে তা করা যাবে, কি করে সে জল নিকাশি করা যাবে, বরদার তো মত নেই এতে। নেই জানি, তার একলার অমতে কিছুই আসে যায় না। রমেশ বলছেন যে তার যে মত নেই তা আমি জানি, তার একার মতে কিছু যাবে আসবে না। রমা একটুখানি ভাবিয়া কহিল, জল বার করে দেওয়াই উচিত বটে, কিন্তু মাছ আটকে রাখার কি বন্দোবস্ত করবেন? রমা একটু থেমে গেল এবং তারপরে বলল যে জল বার করে দেওয়া যেতেই পারে, কিন্তু ওই যে মাছ বেরিয়ে যাবে, মাছকে কি করে আটকাবেন? রমেশ কহিল, অত জলে কোনো বন্দোবস্ত হওয়া সম্ভব নয়। রমেশ বলল যে এত জলে মাছ আটকানোর কোনো বন্দোবস্ত হওয়া সম্ভবই নয়। এবছর সে টাকাটা আমাদের ক্ষতি স্বীকার করতেই হবে, না হলে গ্রাম মারা যাবে। বলে যে ওই মাছের টাকাটা এবছর আমাদের ক্ষতি স্বীকার করে নিতেই হবে, না হলে গ্রামের এত মানুষ না খেতে পেয়ে মারা যাবে। রমা চুপ করিয়া রহিল। রমেশ কহিল, তাহলে অনুমতি দিলে? রমা যখন চুপ করে আছে তখন রমেশ বলছে যে তাহলে কি তোমার এই মৌনতাই কি সম্মতির লক্ষণ? রমা মৃদু কণ্ঠে বলিল, না, অত টাকা লোকসান আমি করতে পারবো না। রমা বলছে, না, আমি সম্মতি দিইনি, অত টাকা লোকসান, অত টাকা নষ্ট আমি করতে পারবো না। রমেশ বিস্ময়ে হতবুদ্ধি হইয়া গেল। রমেশ অবাক হয়ে গেল, এই রমাকে সে চেনে না। সে কিছুতেই এরূপ উত্তর আশা করে নাই, বরং কেমন করিয়া তাহার যেন নিশ্চিত ধারণা জন্মাইয়াছিল, তাহার একান্ত অনুরোধ রমা কিছুতেই প্রত্যাখ্যান করিতে পারিবেন না। রমেশ ভাবছিল যে না, রমা কিছুতেই তার এই যে প্রার্থনা, এই যে অনুরোধ কিছুতেই রমা প্রত্যাখ্যান করতে পারবে না, এটা রমেশের দৃঢ় বিশ্বাস ছিল। রমা মুখ তুলিয়াই বোধ করি রমেশের অবস্থাটা অনুভব করিল, কহিল, তাছাড়া বিষয় আমার ভাইয়ের, আমি অভিভাবক মাত্র। রমা বললেন যে এই বিষয় সম্পত্তি সমস্ত কিছু আমার ভাইয়ের, ভাই ছোট তাই তার সমস্ত কিছু রক্ষণাবেক্ষণ আমি করি, কিন্তু শুধুমাত্র আমি তার অভিভাবক, আমার এই বিষয় সম্পত্তির ওপর কোনো অধিকার নেই। রমেশ বলল যে হ্যাঁ, যতটা তোমার ভাইয়ের তার ঠিক অর্ধেকটা তোমারও বটে, কারণ পৈতৃক সম্পত্তি ছেলে মেয়ে সবারই সমান অধিকার থাকে। রমা বলিল, শুধু নামে, বাবা নিশ্চয় জানতেন সমস্ত বিষয় যতীনই পাবে, তাই অর্ধেক আমার নামে দিয়া গেছেন।
রমার ভাইয়ের নাম হলো যতীন। তো রমার বাবা মা দুজনেই গত হয়েছেন, অর্থাৎ মারা গেছেন। রমা বলছেন যে বাবা নিশ্চয়ই জানতেন যে তিনি মারা যাবেন, তাই হয়তো আমার নামে অর্ধেক করে দিয়ে গেছেন। তথাপি রমেশ মিনতির কণ্ঠে কহিল, রমা এ কটা টাকা। এত কিছু শোনার পরেও রমেশ বললেন, রমা এইটুকু তো টাকা, ছেড়ে দাও, এইটুকু টাকার জন্য গ্রামের মানুষদের এত বড় ক্ষতি করো না। তোমার অবস্থা এদিকের মধ্যে সকলের চেয়ে ভালো। অর্থাৎ রমাকে বলছেন যে তোমার তো টাকা পয়সা কম নয়, এদিকে সবার মধ্যে তোমার অবস্থা, আর্থিক অবস্থাটা ভালো। তোমার কাছে এ ক্ষতি ক্ষতি নয়, আমি মিনতি করে জানাচ্ছি রমা, এজন্য এত লোকের অন্ন কষ্ট করে দিও না। বলছেন যে আমি তোমায় মিনতি করছি, এত লোকের ক্ষতি তুমি করো না, অন্যের খাদ্যের কষ্টের কারণ তুমি হইও না। যথার্থ বলছি, তুমি যে এত নিষ্ঠুর হতে পারো আমি স্বপ্নেও ভাবিনি। রমেশ তখন রেগে গেছেন। রমেশ বলছেন যে তুমি এত নিষ্ঠুর হতে পারো আমি ভাবতেও পারিনি। রমা তেমনই মৃদুভাবেই জবাব দিল, নিজের ক্ষতি করতে পারিনি বলে যদি নিষ্ঠুর হই, না হই তাই। রমা বলছেন যে ও নিজের ক্ষতি করতে পারিনি বলে যদি নিষ্ঠুর বলে তোমার মনে হয় তাহলে তাই আমি। ভালো, আপনার যদি এতই দয়া, নিজেই না হয় ক্ষতিপূরণ করে দিন না। বলছেন যে ও আপনার যদি, রমা রমেশকে বলছেন, ও আপনার যদি এতই দয়া তাহলে নিজেই আমার ক্ষতিপূরণের টাকা দিয়ে দিন, তাহলে আমি জল নিকাশি দিয়ে দেবো। তাহার মৃদুস্বরে বিদ্রুপ কল্পনা করিয়া রমেশ জ্বলিয়া উঠিল, কহিল, রমা মানুষ খাঁটি কিনা চেনা যায় শুধু টাকার সম্পর্কে। মৃদুস্বরে যে রমেশকে রমা বিদ্রুপ করছে, অর্থাৎ উপহাস্য করছে, রমেশ তা বুঝতে পেরে বললেন, মানুষ যে কতটা খাঁটি হয় তা চেনা যায় টাকার সম্পর্ক যখন হয়, টাকা দেওয়া নেওয়ার সম্পর্ক যখন হয় তখনই বোঝা যায়। এই জায়গায় নাকি ফাঁকি চলে না, তাই এইখানেই মানুষের যথার্থ রূপ প্রকাশ পেয়ে যায়। রমেশ বলছে এই জায়গায় কেউ ফাঁকি দিতে পারে না, তাই এখানেই মানুষকে সঠিকভাবে চেনা যায়। তোমারও আজ তাই পেল, তোমার পরিচয়ও আজকে আমি তাই পেলাম, কিন্তু তোমাকে আমি এমন করে ভাবিনি। রমেশ বলছেন রমাকে যে কিন্তু তোমায় আমি এমন করে ভাবিনি, এতটা ছোট মনের আমি ভাবিনি। চিরকাল ভেবেছি তুমি এর চেয়ে অনেক উঁচুতে, কিন্তু তুমি তা নও। চিরকাল আমি তোমাকে অনেক উঁচুতে, অনেক উঁচু মনের ভেবেছিলাম, কিন্তু তুমি তা নও। তোমাকে নিষ্ঠুর বলাও ভুল, তুমি নীচ, অতি ছোট। বলছেন যে তুমি নিজ মনের, নিচু মনের এবং অত্যন্ত ছোট মনের। অসহ্য বিস্ময়ে রমা দুই চক্ষু বিস্ফারিত করিয়া কহিল, কি আমি? এই রমেশের এই পুনরায় যে অপমানটা, এটা রমা নিতে পারল না। সে চোখ বড় বড় করলো এবং সে বলল, কি আমি? রমেশ কহিল, তুমি অত্যন্ত হীন এবং নীচ। এই প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, যে এই যে তুমি অত্যন্ত হীন এবং নীচ কে কাকে বলেছিলেন, এটা প্রশ্ন আসে তোমাদের।
আমি যে কত ব্যাকুল হয়ে উঠেছি সে তুমি টের পেয়েছো বলেই আমার কাছে ক্ষতিপূরণের দাবি করলে। রমেশ রমাকে বলছেন, আমি যে কত ব্যাকুল হয়েছি তা তুমি বুঝে গেছো, তাই তুমি এই ক্ষতিপূরণটা আমার কাছে চাইলে। কিন্তু বড়দাও মুখ ফুটে কথা বলতে পারেননি, পুরুষ মানুষ হয়ে তার মুখে যা বেঁধেছে। রমেশ বলছেন যে তুমি মুখ ফুটে বললে আর বড়দা মুখ ফুটে বলতে পারেননি, কারণ তিনি পুরুষ মানুষ, তাই টাকার কথাটা বলতে তার মুখে বেঁধেছে, এই নিজ মানসিকতাটা দেখাতে তার বেঁধেছে। স্ত্রীলোক হয়ে তোমার মুখে তা বাঁধেনি। বলছেন উনি পুরুষ মানুষ হয়ে তার মুখে বেঁধেছিল, তুমি স্ত্রী মানুষ তাই তোমার মুখে এটা বাঁধেনি। আমি এর চেয়েও বেশি ক্ষতিপূরণ করতে পারি, কিন্তু একটা কথা আজ তোমাকে বলে দিচ্ছি রমা, সংসারে যত পাপ আছে মানুষের দয়ার উপর জুলুম করাটা সবচেয়ে বেশি। আজ তুমি যা করে আমার কাছ থেকে টাকা আদায় করার চেষ্টা করছো, বলছেন যে আমি চাইলে এই টাকাটা দিতে পারি, কিন্তু কেন দেব? সংসারে পাপ হচ্ছে মানুষের থেকে জোর করে টাকা আদায় করে নেওয়া। তোমার অধিকার নয়, তবুও তুমি জোর করে কারোর থেকে ছিনিয়ে নিচ্ছ, এটা তোমার পাপ। এই পাপের সঙ্গ আমি কেন হব? এই পাপে আমি কেন সাথ দেব? আজকে এই পর্যন্ত। উপন্যাসের পরবর্তী অংশটা আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব, তাই তোমরা পরবর্তী ভিডিও দেখার জন্য প্লিজ চ্যানেলটিকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।